নমস্কার বন্ধুরা, মৌয়ের রান্নাঘরে দেখো আজকে আমি কি নিয়ে এসেছি। দেখো আমি আজকে মাংস নিয়ে এসেছি। মাংসটা আমি কিন্তু আজকে সাধারণভাবে আদা রসুন পেঁয়াজ দিয়ে করবো না। দেখো মাংসগুলো আমি কিন্তু ফিঙ্গারের আকারে দেখো লম্বা লম্বা বোনলেস চিকেন আমরা সরু সরু করে কেটে নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি আমি। দেখো একটারও কিন্তু হাড় নেই, আমি সব লম্বা করে সব কেটে নিয়েছি, প্লাস ধুয়ে নিয়েছি। দেখো এর মধ্যে আমি এক চামচের মতন ভিনিগার দিয়ে দেবো। দেখো আমি এক চামচ ভিনিগার দিলাম, অল্প একটু নুন দিলাম আর একটু হলুদ দিলাম। তোমরা আমার লেখা দেখে বুঝতেই পেরেছো আমি আজকে কী করতে চাইছি। দেখো আর একটা ডিম দিয়ে দিলাম। দিয়ে সবগুলো আমি ভা আর কিন্তু কিন্তু ময়দাও দেবো না আর কর্নফ্লাওয়ারও দেবো না। এইগুলো ভালো করে মেখে আমি, তোমার হাতে যদি সময় থাকে তুমি এক থেকে দু ঘন্টাও মেখে রাখতে পারো, তবে আমার হাতে সময় কম ছিল, আমি তাই আধ ঘন্টা মেখে রেখেছি। এরপরে আমি দেখো গ্যাস জেলে তেল কড়া বসিয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এরপরে আমি ওই ফিঙ্গারগুলো, যে চিকেনের যে ফিঙ্গারগুলো আমি ভেজে নিচ্ছি। খুব বেশি লাল করব না, তবে হালকা ব্রাউন কালার হয়ে এলেই আমি কিন্তু তুলে নেব। দেখো আমি এক এক করে আমি নেব আর ভেজে নেব। আর একটু সরু করলে হয়তো ভালো হতো, মানে মালাইকারি তো। দেখো মালাইকারিতে যা যা মশলা লাগে, দেখো আদা রসুন কাঁচা লঙ্কা, শুধু কাঁচা লঙ্কারই করবো বন্ধুরা, কোনো আমি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না, তবে হালকা কালারের জন্য আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। দেখো আমি হালকা ব্রাউন কালার হয়ে আসছে, আমি তুলে নিয়েছি। এরপরে আমি একে একে বাদবাকিগুলো ভেজে নেব একইভাবে। তোমরা দেখতে থাকো বন্ধুরা আমি চিকেনের মালাইকারি কিভাবে করে থাকি। দেখো বেশ খানিকটা আমি পোস্ত দিয়ে দিলাম, বেশ খানিকটা কাজু বাদাম দিয়ে দিলাম। যেহেতু আমার চিকেনটা একটু বেশি পরিমাণে, তাই একটু বেশি বেশি আমি নিলাম। আমি একে একে সব দিয়ে দিচ্ছি। এরপরে দেখো বেশ কয়েকটা দশটার মতন কাজু বাদাম দিয়ে দিয়েছি। এরপরে আমি অল্প জল দিয়ে এটাকে একদম স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেল। এবার ওইগুলো ওই পেস্টটা আমি একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি, কেননা ওই পাত্রেতে আমি আবার আদা রসুন আর কাঁচা লঙ্কাটা পেস্ট করে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমি কিভাবে করতে থাকি। এরপরে আমি দেখো রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এই পেস্টটার সাথে একটু মিশিয়ে নিলাম। আর দেখো আমি আর একটা বাটিতে দুধ নিয়ে নিয়েছি। তোমাদের যদি লিকুইড দুধ না থাকে তোমরা আমুল দুধ জলে গুলে নিয়ে নিতে পারো। এরপর আমি গরম মশলা তেলে দিয়ে গরম হওয়া পর্যন্ত, একটু হালকা গন্ধ আসা পর্যন্ত আমি ওয়েট করে পেঁয়াজটা দিয়ে দিলাম। তোমাদের এই রান্নাটা যদি বন্ধুরা ভালো লাগে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে জানাবে আমার এই নতুন রেসিপি চিকেনের মালাইকারি তোমাদের কেমন লাগলো। পেঁয়াজটা হালকা লাল লাল বাদামি কালার হয়ে আসার পরে আমি যে আদা রসুন আর লঙ্কার যে পেস্টটা করেছিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো যে দিয়েছিলাম সেটা আমি দিয়ে দিলাম। হালকা গন্ধটা চলে যাওয়ার পর আমি একটু হলুদ দিয়ে দিলাম। দেখো আমার মশলা কিন্তু কষা হয়ে গেল, আর কি সুন্দর কালার হয়েছে দেখো বন্ধুরা, খুব সুন্দর কালার হয়েছে। এরপরে দেখো আমি কাজু পোস্ত আর চালমগজের যে পেস্ট করেছিলাম সেটাও আমি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী নুন দিলাম। খেয়াল রাখবে বন্ধুরা, আমরা কিন্তু চিকেনেও কিন্তু নুন দিয়েছিলাম। দেখো আমার মশলা দেখো পাশ থেকে তেল কিন্তু ছেড়ে দিয়েছে। এরপরে আমি যে দুধটা গুলে রেখেছিলাম সেই দুধটা আমি দিয়ে দিলাম, আর দুধ বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এরপর যেহেতু মালাইকারি বন্ধুরা একটু তো মিষ্টি দিতে হবে, তাই আমি মিষ্টিটা দিলাম, একটু চিনি দিলাম। এরপর আমি চিকেনগুলো দিয়ে হালকা একটুখানি আমি চাপা দিয়ে দেবো। বেশিক্ষণ নয় বন্ধুরা, দশ মিনিট দশ মিনিট চাপা দিয়ে রাখবো। তারপরে গরম মশলা দিয়ে আমার রান্না শেষ হয়ে যাবে। দেখো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তোমরা একবার বাড়িতে করে আমাকে জানাবে যে চিকেনের মালাইকারি কি আদৌ হয়। হ্যাঁ বন্ধুরা হয়, আর খুব সুন্দর খেতেও হয়েছিল। তোমরা একবার বাড়িতে একবার করে দেখবে আর আমাকে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। ঠিক আছে বন্ধুরা, আমাদের আমার রান্না এখানেই শেষ। আমি গ্যাস বন্ধ করে দিলাম। টাটা বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো।